এই গরমের সময় একটা ভালো জিনিস দেখাচ্ছি, পান্তা মুড়ি, অল্প একটু চানাচুর ছিল, কালকে খাওয়া হয়েছে রাত্রে, চানাচুর নেই, কাঁচা লঙ্কা সেটাও পেকে গেছে গরমের ঠেলায়। তো আর একটু পেঁয়াজ দিয়েছি, এক্ষুনি খেতে দেবো, এটা খাবে ওর বাবা। আর সোনাইকে ছাতু গুলে দিলাম। বহুত দিন মাংস খায়নি, এই গরম যেখান থেকে পড়েছে বেশ মুরগি খাসি কিছুই কেনা হয়নি। তো আজকে বললাম, আজকে গরমটাও প্রচণ্ড, কিন্তু বললাম অল্প একটু খাসি নিয়ে এসো, তো অল্প করেই আনেনি, বললাম পাঁচশোর মতো আনো, তা আটশো নিয়ে চলে এসছে। এক মাংসটা আমি লবণ দিয়ে আর জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আধ ঘন্টা ভিজে থাকলে মাংস গন্ধটা কেটে যায় আর মাংসটা অনেকটা নরম হয়। পটল ভাজা, ওবেলা যথারীতি জল ভাত খাবো, মাংস দিয়ে জল ভাত খাবো। আর কুমড়ো পুঁই শাক ডাঁটা একটু আছে, চচ্চড়ি করে রাখবো। পড়াশোনা করতে কষ্ট আর ড্রয়িং করতে কষ্ট হচ্ছে না? কালকে ড্রয়িং ক্লাস যাবি?
হ্যাঁ, ড্রয়িং তো একটু স্যারকে বলবে এটা সেই ইয়ে,
কি বলবে কি বলবে?
এটা সেই ইয়ে, আমি বড় হয়ে গেছি ওই জন্য আমি জল রং
জল রং করবি? এখন দেবে না স্যার জল রং। এই তো বটে, কিন্তু কি সিনারি করছো?
ঘরে সিনারি। তুমি পাগলা মা।
পাগলা মা, খেপে যাচ্ছ কেন পাগলা বাবু? এই রংগুলো শক্ত। খাসির মাংসটায় ভালো করে একটু টক দই মাখিয়ে রাখলাম, আর কোনো মশলা কিন্তু কিছুই দিইনি, শুধু টক দই মাখিয়ে রেখেছি। আলুটা এখানে কেটে জলে রেখে দিয়েছি। এখন তেজপাতা, একটু দারচিনি, অল্প একটু এলাচ আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আজকে মাংসটা একদম চর্বি দেয়নি, চর্বি ছাড়া, ওই জন্য একটু তেল দিলাম। এখানে রসুন আছে, একটা পেঁয়াজ আছে, আর কাঁচা লঙ্কা যেগুলো লাল হয়ে গেছে কয়েকটা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এখানে রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি, রসুন আর পেঁয়াজের পেস্ট, আদা বাটাটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব দিয়েছি। অল্প একটু লঙ্কা গুঁড়ো দিই, ঝাল বেশি হয়ে যাবে। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিয়ে দিই, দিয়ে আর মাংসটা ঢেলে দেবো। দিয়ে অনেকক্ষণ ধরে এখন কষ মাংসটা ঢেলে দিলাম। আজকে আর কাশ্মীরি লঙ্কা টঙ্কা দেবো না, বেশি কালার করবো না, মানে লবণটা দিলে একটু জল জল উঠবে, তো জল উঠলে আর মাংসটা কষানো যাবে ভালো। মাংসটা আস্তে আস্তে কষিয়ে নেবো, নিয়ে আর প্রেশার কুকারে এদিকে জল রেখেছি দিয়ে দেবো। একটু পরে দেবো, মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে আলু দেবো। কারণ আলু প্রথমে দিলে ঘেঁটে যাবে। আটটা দশটা। আজকে প্রচন্ড গরম পড়েছে, আর আজকে আমাদের একটু মাংস খাওয়ার ইচ্ছা হলো। এই গরমে রান্নাটা করে রান্নাঘর থেকে পালিয়ে যেতে পারলেই বাঁচি। প্রচন্ড গরম হচ্ছে, সকাল থেকে একটা নাইটি চেঞ্জ হয়ে গেছে, এত ঘেমে গেছি।
আজকে একটু ঝোল ঝোল রেখেছি, গরমের সময় একটু পাতলা পাতলা ঝোল ভালো লাগবে। আর আজকে এমনি কালার টালার করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো কিছু দিইনি। দেখা যাক খেয়ে কেমন হয়েছে, একটু পাতলা ঝোল খাবো।
দাও, আমার মুখ থেকে জল বেরোচ্ছে তো।
কোথা থেকে? বাবা, মুখে নাই জল বেরোচ্ছে, সেই জন্য একদম ঝ্যাকাস কালার। কিন্তু বাবুর জন্য আজকে ঝাল ছাড়া মাংস হয়নি, কিন্তু খেতে পারবি তো এটা?
কি খাচ্ছে কত,
কেন চা তরকারি কোনো খাবে না তো, আর কোনো তরকারি চলবে না, শুধু মাংস।
দেখি আর একটু ঝোল দাও।
মাংস দেখ কি সুন্দর নরম হয়ে গেছে, ধর খেয়ে দেখ। এখন একটু মুখে জল দিয়ে দিলাম। আর খাওয়ার পরে সব থেকে কষ্ট এঁটোটা নেওয়া, মানে টেবিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করা কষ্ট, মানে কষ্ট হয় না, কিন্তু মেঝেতে খাওয়ার পরে এঁটোটা নেওয়ার জন্য মানে খুব কষ্ট হয়। ওরা তো সব পালিয়েছে, আমি এখন লেবু রস করবো। আজকে প্রোগ্রাম ছিল যে রেস্টুরেন্টে খেতে যাওয়া হবে, বাড়ির একটা ভালো হাইজেনিক রেস্টুরেন্ট হয়েছে, তো ওই রেস্টুরেন্টটায় খেতে যাওয়ার প্ল্যান ছিল। সোনার পরীক্ষা হয়ে গেছে, এই গরমের জন্য প্রোগ্রাম কালকে রাত্রে বললাম ক্যান্সেল, পরের সপ্তাহে হবে, একটু ওয়েদারটা একটু বেশ সহ্য করার মতো হোক তারপরে। বাবাকে বললাম মেশিন থেকে জামা কাপড়গুলো বের করে মেলে দাও, মেলে দিয়েছে দেখো কোথায়, বিছানায়। তো একটা সাইডে ভিজে যাবে না, কি বুদ্ধি। এখানে দিয়েছে কিছু, ঠিক আছে, সে ঘরের পর্দার এতে দিয়ে এখানে দিয়েছে কিছু, কি অবস্থা।
আম লাগবে তো।
ও ওই জন্য তো ঠিক আছে, ফাঁকাটা একটু বেড়াতে যাচ্ছি, হাঁটতে যাচ্ছি, ঘোরাঘুরি করতে যাচ্ছি, ওটাও নিয়েছে, ঠিক আছে। এখন ছটা বাজে আর বাবু আর আমি একটু ঘোরাঘুরি করতে যাচ্ছি। ওরা ওর তো আজকে মাঠে নিয়ে যায়নি প্রচন্ড গরমের জন্য, আর এখন অনেকটা মানে ওয়েদারটা একটু গিয়ে হয়েছে, তো রোদটা চলে গেলেই ওয়েদারটা একটু ঠিক হয়। আর আজকে তো লু বইছিল, প্রচুর গরম ছিল দুপুরবেলা, ওই জন্য ওকে খেলায় নিয়ে গেলাম না। তা এখন যাবো, এই যে ইয়ে দেখা যাচ্ছে জানালার এদিকটা, তো আমাদের বাড়ির ওই পিছন সাইডটা, ওদিকে জমি টমি মানে ধান জমি টমি আছে, তো ওই দিকটা একটু ঘুরতে যাচ্ছি।
ডাইনোসর।
ছেড়ে একটু হাওয়া ছেড়েছে, এতক্ষণ হাওয়া ছিল না, হাওয়া ছেড়েছে। একটা এই ব্যাগটা নিয়েছি, টাকা নিয়েছি একটু। আর তো আজকে রান্না বান্নার চাপ নেই, কদিনে চাপ, গরম পড়ছে যে কদিন তো মানে সে কদিনই কিছু করছি না। আর আজকে তো মাংস তরকারি আছে, সোনাই মুড়ি দিয়ে খাবে কোন। আর আমরা এখন একটু ঘুরে আসি। পটল ভাজা, কুমড়ো, আলু ওবেলা চচ্চড়ি করেছিলাম, ওটা খাওয়া হয়নি, পুরো রেখে দিয়েছি ফ্রিজে। তো চলো যাই, হালকা একটু সাজুগুজু করে নিয়েছি। এই রাস্তা, ওই সামনে সাদা সাদা যে বাড়িটা, আর উপরে শেড আছে ব্লু কালারে, তো ওই বাড়িটা আমাদের। আর এখান থেকে এই যে রাস্তা চলে গেছে, এই এই যে রাস্তা, এই রাস্তা ধরেই যাচ্ছি। একটা ফাঁকা ফাঁকা জমি, বেশ হাওয়া আছে এইদিকে ধান। হ্যাঁ এখন একটু হাওয়াটা ছেড়েছে। জমি।
হাওয়া একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া এখানে। গরমের সময় তো বেশি আসবে। ঝড়ের মতো হাওয়া হচ্ছে, ঝড়ের। জগন্নাথ মন্দির হয়েছে এখানে একটা, খুব সুন্দর। আসা হয়নি এর আগে, দেখি রাস্তা থেকে, ওই যে মেন রোড থেকে দেখি, কিন্তু এদিকে আসা হয়নি। খুব সুন্দর লাগছে, আমার খুব সুন্দর মন্দিরটা। মানে এই মন্দিরটা হয়েছে শুনেছিলাম, আসা হয়নি, তো ভাবলাম এদিক থেকে আসছি যখন ঘুরে যাই মন্দিরটা। প্রণাম কর। খুব সুন্দর দেখো মন্দিরটা, জগন্নাথ মন্দির, জগন্নাথ বলরাম সুভদ্রা, দেখেছো বাবু?
ও আমি নমস্কার। এটা এটা যেন জগন্নাথ মন্দিরটা, এটা নমস্কার করছি। এটা জগন্নাথ।
মাঠের মাঝখানে অন্ধকার হয়ে গেছে, আলো নেই। ওই দিকটা শিব মন্দির আর এটা বিশালাক্ষী মন্দির। চারিদিকে মাঠ। ও বাবা, কানা সামনে কি সব, তুমি গাড়িটা এমন করলে ও ভয় লেগে গেছে। এইদিকে মাঠের মাঝখানে আলোগুলো টিপ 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 করছে। পেটটা ভারী হয়ে গেলে মাংস টাংস খাওয়ার পরে ভারী ভারী লাগলে, এটা এই জল কম হয়েছে, আর একটু ঠান্ডা জল মিক্স করলাম কোথায়? এ দেখো সোডা অর্ধেক আর জল অর্ধেক দেবো।
জল না দিলেও চলে।
তাই পুরীর মন্দিরের সামনে এরকম গুলে দিয়েছিল, খুব সুন্দর লেগেছিল খেতে। তারপর থেকে আমি এইটা খুব পছন্দ করছি। হ্যাঁ একটু ঠান্ডা জল দিয়েছি। সোনায় চাইনিজ স্টিকটা নিয়ে আর করেছি। হ্যাঁ চিনি দিয়েছি একটু, চিনি, লবণ, জল, সোডা, লেবু। চিনিটা গুঁড়ো দিলে ভালো হতো বেশ। সোডাটা দিয়ে সঙ্গে সঙ্গেই খেতে হবে। গরম থেকে এসে এটা বেশ ভালো লাগছে। খাওয়া হয়ে গেল, অনেকটা নিয়েছি। আহ গরমে শুধু যেন জল লিকুইড জাতীয় জিনিস খেতেই ভালো লাগছে সবসময়। সোডাটা মাংস খাওয়ার পরে ওবেলা খেলেই ভালো হতো। তাই তো খেলনাগুলো বের করে দেখো, সব কিন্ডার জয়ের খেলনা।
হ্যাঁ, আর আর ফর্টি টু খেলনা আছে।
হুম, একটা বাইকের অর্ধেক অংশ আছে আর অর্ধেক অংশ কোথায় গেছে?
হ্যাঁ হ্যাঁ, নিচে ঘরে।
তাই
হ্যাঁ, এ এটা পড়ে গেল।
আরো অনেক হারিয়ে গেছে তাই তো, কিন্ডার জয় হারিয়ে গিয়ে গিয়ে এই কটা আছে তাই তো। পড়তে পড়তে বই ফেলে লিখে আর এইগুলো হচ্ছে। সৌনক একটুখানি লিখে আর লিখলো না, যাই গিয়ে জল ভাত রেডি করি। দশটা বেজে গেছে, আর বসে থাকবো না, ঘুম পাচ্ছে। আর হেনাটা গুলবো বলে চায়ের লিকার আমি করে রেখে উপরে গেছি, অলরেডি ঠান্ডা হয়ে গেছে, তো একটু হেনা গুলে রাখবো, কালকে চুলটা লাগাবো। এদিকে প্রচুর সাদা হয়ে গেছে, এত।